সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় পবিত্র কোরআন খতম ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার পাঁচই জানুয়ারি বিকাল চারটায় ডোমার বহুমুখী উচ্চ বিদ্যালয় হলরুমে এই অনুষ্ঠানের আয়োজন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি উপজেলা পৌর শাখা সহ সকল সহযোগী অঙ্গ সংগঠন।
ولو أن لكل نفس ظلمت ما في الأرض وأسروا الندامة لما رأوا العذاب وقضي بينهم بالقسط وهم لا يظلمون।
সকাল থেকে শুরু করে দিনব্যাপী চলে পবিত্র কোরআন তেলাওয়াত। বিকালে পৌর বিএনপির সাবেক সভাপতি আনিসুর রহমান আনুর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি রিয়াজুল ইসলাম কালু।
আজকে আমরা অত্যন্ত শোকাহত এবং ব্যথিত। আমরা কল্পনাও করতে পারিনি যে ম্যাডাম এই সময়ে ইন্তেকাল করবেন। তো যাই হোক, মৃত্যু সবাইকে গ্রহণ করতে হবে, মৃত্যুর স্বাদ। তো আজকে আমাদের প্রিয় নেত্রী গত তিরিশে ডিসেম্বর তিনি ইন্তেকাল করেছেন। আমরা সবাই ঢাকা গিয়েছিলাম, আমরা দেখেছি যে চোখ এই পাশে তাকালে মানুষ আর মানুষ, সারা ঢাকা যেন মানুষের চেয়ে গেছে। সারা পৃথিবীতে কারো জানা যায় এত লোক হয়েছে এরকম খবর আমাদের কাছে নাই। আজকে আমাদের প্রিয় নেত্রী, আজকে জনগণের যে প্রত্যাশা, সারা দেশের মানুষ দল মত নির্বিশেষে সবাই তার জানাজায় অংশগ্রহণ করেছিলেন। শুধু দেশ না, বহির্বিশ্বের অনেক নেতৃবৃন্দ তার জানাজায় এসেছিলেন।
উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ইমরানুল হক আনোয়ারের সঞ্চালনায় অতিথি হিসাবে উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এবং পৌর কাউন্সিলর আখতারুজ্জামান সুমন, উপজেলা জিয়া পরিষদের আহ্বায়ক তমিজউদ্দিন সরকার, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোজাফফর আলী, উপজেলা যুবদলের আহ্বায়ক ইফতেখারুল আলম তিতুমির, পৌর যুবদলের আহ্বায়ক শরীফুল ইসলাম পাপ্পু বক্তব্য রাখেন।
তিরিশ তারিখে আমাদের গণতন্ত্রের মা, শান্তির ঐক্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুবরণ করেছে। তাছাড়া আমাদের এই ডিসেম্বর মাসে আমাদের আরেকটি শোক রয়েছে। চব্বিশে ডিসেম্বর আমাদের যে আশা আকাঙ্ক্ষা ছিল যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের নেতা, আমাদের প্রাণপ্রিয় মাটি ও মানুষের নেতা ইঞ্জিনিয়ার শাহিন ইসলাম তুহিন ভাই সংসদ সদস্য নির্বাচিত হবে ডোমার ডিমলা এক থেকে, সেটা আমাদের ধূলিসাৎ হয়ে গেছে। সুতরাং ডিসেম্বর মাসে আমাদের ডোমার উপজেলা বিএনপির দুইটি শোক।
এছাড়াও উক্ত অনুষ্ঠানে উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক এইচ এম গোলাপ, শ্রমিক দলের সভাপতি হাফিজুল ইসলাম হাফিজ, সাধারণ সম্পাদক লোকমান হোসেন লাবলু, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব রইসুল আলম, তাঁতি দলের সভাপতি সৈয়দ নুরনবী নয়ন, পৌর ছাত্র দলের সভাপতি রহিমুজ্জামান রূপক বক্তব্য রাখেন।
আমরা সারা বাংলাদেশের মানুষ প্রতিটা মানুষ তার জন্য কেঁদেছে। আজকে ডোমার উপজেলা এবং পৌর বিএনপির উদ্যোগে আজকের এই দোয়া মাহফিল থেকে আমরা সবাই মন থেকে দোয়া করব, আল্লাহ যেন নেত্রীকে জান্নাতুল ফেরদৌস দান করে।
সবাইকে অনুরোধ করব, আমাদের ভিতর যেন ঐক্যের কোনো ফাটল না না ঢুকে। আমরা সেন্ট্রাল কমিটি তথা তুহিন ভাই যে নির্দেশনা দিবে আমরা তারই পিছনে সবাই সংঘবদ্ধভাবে আমরা তাকে জিতার জন্য কাজ করব। আমাদের বিশ্বাস, আমারও বিশ্বাস, আমরা যদি ঐক্যবদ্ধভাবে উপজেলা বিএনপি ও পৌরসভা বিএনপি যারই পিছনে আমরা কাজ করি তাকে ইনশাল্লাহ আমরা জিতাইতে পারবো, এটা আমার বিশ্বাস।
উক্ত দোয়া মাহফিলে উপজেলা মহিলা দলের সভাপতি আসমা তারা লাকি, সাধারণ সম্পাদক শাহনারা বেগম বিথি সহ সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আলোচনা শেষে মরহুম বেগম খালেদা জিয়ার রুহের আত্মার মাগফিরাত কামনায় দেশ এবং জাতির মঙ্গলকল্পে বিশেষ দোয়া এবং মুনাজাত পরিচালনা করেন হযরত মাওলানা হাফেজ দুলাল হোসেন।
তামাম জাহানের ভিতরে যত মুমিন মুমিনাত ঈমান ও আমল নিয়ে কবরে শুয়ে আছেন, আল্লাহ দয়া করে মেহেরবানি করে সকলের মধ্যে সওয়াব পৌঁছায় দিন। আয় আল্লাহ তাআলা, খাস করে আয় আল্লাহ তাআলা মরহুমা খালেদা জিয়ার রুহের মধ্যে সওয়াব পৌঁছায় দেন। আয় আল্লাহ, তেনার কবর থেকে শুরু করে নিয়ে জান্নাত পর্যন্ত রাস্তা প্রসারিত করে দেন। আয় আল্লাহ, তিনি যখন দুনিয়ার বুকে ছিলেন দেশের জন্য, দশের জন্য, জনগণের জন্য আপ্রাণ প্রচেষ্টা করেছেন, নিজের স্বার্থের জন্য কিছু করেন নাই, দেশের জন্য, দশের জন্যে, মানুষের জন্যে অনেক কিছু করেছেন। আল্লাহ অন্তত এই নেক কাজগুলির ওসিলায় দয়া করে মেহেরবানি করে মরহুমা খালেদা জিয়াকে আপনি দয়া করে মাফ করে দেন।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।